আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার হাতে যে এয়ারপডসটি আপনারা দেখতেছেন এটা হলো সেকেন্ড জেনারেশনের একটি এয়ারপডস এবং এটা হলো টাইপ সি ভার্সন, দুবাই ভার্সনের, খুবই ভালো কোয়ালিটির একটা এয়ারপডস। এই ভিডিও শেষ পর্যন্ত দেখে কিন্তু জিতে নিতে পারেন এটা আমার কাছ থেকে। আপনি কিভাবে, চলুন সেটাই আপনাদেরকে বলি। সো এটা হলো একটা গিভওয়ে। আমি আমার পেজ থেকে এর আগেও গিভওয়ে দিয়েছি, কিন্তু আসলে আনফরচুনেটলি আমি কাউকে কোনো গিফট দিতে পারি নাই, কারণ আমার ভিডিওতে আসলে কিছু শর্ত থাকে। কারণ আপনারা যদি 4-5 জন কমেন্ট করেন সেটাতে কিন্তু আসলে একটা গিফট দেয়া যায় না, যেহেতু এটা খুবই দামি একটা গিফট, এটার মার্কেট প্রাইস আছে 800 টাকা। সো এটা কিন্তু 2-4 জনের মধ্যে দেয়া যায় না। সো যার কারণে আমি প্রত্যেকটা গিভওয়ে ভিডিওতে আমি সামান্য একটু শর্ত দিয়ে দিই, বারবার পড়ে যাচ্ছে, এটা সাইডে রাখি। সো সামান্য কিছু শর্ত দিয়ে দিই, যার কারণে সেটা পূরণ না হলে কিন্তু আমি চাইলেও দিতে পারি না। সো আজকের ভিডিওতে শর্ত আছে, তবে সেটা একদম ইজি আগের তুলনায়, সেটা বিস্তারিত আপনাদের বলবো। সো প্রথমত আমি বলি যে আপনি এটা কিভাবে পাবেন, ঠিক আছে? তারপরে আমি আর কি কি আমার কাছে আছে সেগুলো বলতেছি। সো প্রথমত এটা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এই যে পেজ থেকে আপনি এই ভিডিওটা দেখতেছেন সেই পেজে একটা ফলো দিতে হবে। দ্বিতীয়ত, এই ফলো যে দিয়েছেন, ফলো দেওয়ার সাথে সাথে আপনি তো একা দিলেন, এখন আরো সবাইকে তো জানাইতে হবে যে আমার এখানে গিভওয়ে চলতেছে, বিভিন্ন গ্যাজেট আইটেম এখানে পাওয়া যায়। সো যার কারণে মিনিমাম 100 জনকে ইনভাইট করতে হবে, এবং ইনভাইট করলে আমি কিভাবে বুঝবো সেটার স্ক্রিনশট নিয়ে জাস্ট আমার ইনবক্সে দিয়ে দিতে হবে এই পেজের। সো 3 নাম্বার যে কাজটা করতে হবে সেটা হলো কমেন্ট বক্সে এই যে গ্যাজেটগুলো আমি দেখাচ্ছি এখান থেকে আপনি কোনটা ইউজ করতেছেন, অথবা আপনার কোনটা কেনার ইচ্ছা আছে, অথবা আপনার ফেভারিট কোন গ্যাজেটটা, সেটা কমেন্টে লিখবেন এবং আপনার 5 জন ফ্রেন্ডকে মেনশন করবেন কমেন্টে। সো তাহলেই কাজ শেষ। এবং এই যে শর্তের কথা বললাম, এই শর্তটা বলি, মিনিমাম 50 জন ইন্টারেস্টেড হইতে হবে। ধরেন আপনি ভিডিও দেখতেছেন, আপনি কমেন্ট করলেন, কমেন্ট করা মানেই হলো আপনি ইন্টারেস্টেড, ঠিক আছে? এটা যে কোনো কমেন্ট করলেই হবে, এবং অবশ্যই প্রুফ থাকতে হবে যে আপনি ফলো করছেন এবং আমার 100 জনকে এই পেজের ইনভাইটেশন পাঠাইছেন। এটা কিন্তু আপনার স্ক্রিনশট রাখতে হবে, কারণ আপনি যদি, আমি যখন লটারিতে 10 তারিখে এটার লটারি হবে, 10 তারিখে যখন লটারি করে একটা বিজয়ী ঘোষণা করব, তখন কিন্তু আপনাকে ওই প্রুফটা দেখাইতে হবে এটা পাওয়ার জন্য। আর আমরা এটা আপনার হোম ডেলিভারি করে দিব, মানে আপনার বাসায় আপনি এটা রিসিভ করবেন কোনো টাকা ছাড়া। সো চলুন এবার বলি আমার এখানে কি কি পাবেন। আমার এখানে আপনারা মোবাইলের কাভার, গ্লাস প্রোটেক্টর সহ যাবতীয় সব অ্যাক্সেসরিজ আমার এখানে পাবেন। তারপরে আমার এখানে স্মার্ট ওয়াচ পাবেন, আমার এখানে ফিচার ফোনগুলো পাবেন, আমার এখানে পাওয়ার ব্যাংক পাবেন, আমার এখানে আপনারা মাইক্রোফোন পাবেন, আমার এখানে আপনারা নেকব্যান্ড পাবেন এবং হিউজ কালেকশন আছে ইয়ারবাডসের। সো প্রত্যেকটা ব্র্যান্ডের ইয়ারবাডস একদম সীমিত মানে প্রফিটে আমরা সেল করে থাকি, যেহেতু আমাদের বিজনেসটা নতুন, আমাদের কাস্টমার বেসটা বাড়ানোর জন্য আমরা একদম সীমিত প্রফিটে এখন আমরা সেল করে থাকি। সো মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেক কম প্রাইসে আমার কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া আমার কাছে কম্পিউটার অ্যাক্সেসরিজও আছে, যেমন মাউস, কিবোর্ড, তারপর আপনার বিভিন্ন কেবল, কম্পিউটারের সবকিছু কিন্তু আমার কাছে পাবেন। এছাড়া ওয়াইফাই রাউটার আছে আমার কাছে। সো আমি চেষ্টা করতেছি গ্যাজেট আইটেম বলতে যত কিছু বুঝাই সবকিছু আমার স্টকে রাখার। সো আশা করি কোনোটা চেয়ে আপনারা নিরাশ হবেন না, সবকিছু আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমি আমার অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আপনারা যদি মিরপুরের আশেপাশে থাকেন তাহলে আমার কাছে সরাসরি এসেও আপনারা পারচেস করতে পারবেন। এটা হলো হাজী কুদরত আলী মোল্লা সুপার মার্কেট, লিফটের 3-তে চারতলায়। আপনার মোল্লা মার্কেট বললে যে কেউ দেখায় দিবে। এটা হলো TechNest BD আমার শপের নাম, 53 নম্বর শপ। সো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আপনারা সরাসরি আমার কাছ থেকে চলে আসতে পারবেন, অথবা ওখানে হোয়াটসঅ্যাপে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন, যে কোনো ইনফরমেশন নিতে পারবেন। আর অনলাইনে কিভাবে পারচেস করবেন একদমই ইজি, আপনি জাস্ট ওই নাম্বারটা নেন, কোনটা আপনার লাগবে সেই মডেলটা অথবা স্ক্রিনশটটা আমাকে হোয়াটসঅ্যাপ করুন অথবা এই পেজের ইনবক্সে পাঠান, আপনার অ্যাড্রেস দেন, আপনার নাম্বার দেন, আমি পাঠিয়ে দিব একদম ক্যাশ অন ডেলিভারি। আপনি প্রোডাক্টটা বুঝে নেওয়ার পরে তারপরে আপনি পেমেন্ট করবেন, কোনো হ্যাসেল নেই। সবাই ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। আর এটা কে নিতে চান তাড়াতাড়ি কমেন্ট করুন।